চুলানিয়ে বলে কিন্তু।
কি যে সর্বগণ চলে এসেছে আজকে তার হ্যাঁ শালিকা আমার এক খরচে শেষ মানে আমার
পাড়া গিয়ে ছাড়া
শালিকা মজা।
পাড়া গিয়েছি।
আম্মা।
আমি ঘরে বাইরে ধরপড়াইয়া।
মোর মার গায়ে হাত দিবি না। অস্তা তো তোর বাড়ির চাকরানি আইসো কিরবিন নাই জায়গায়। যা পার্টিতে সরা, তোর ঘরে যা, তুই পার্টিতে যা, পার্টিতে যা। তুই যদি মোর আম্মার গায়ে এক দিন হাত দিস খারাপ হয়ে যাইবে।
আমার একটু আম্মারে ধরতে দে, আম্মা এইভাবে চলে দেবো আমি বুঝতে পারি না। কিছুদিন ধরে আম্মার জন্য আমার বুকটা জানি কেমন করতেছে।
বডি হতে আছে বইয়ের ব্যথা হইলে এই জায়গায় আইতে হবে না, ডাক্তারের কাছে যা। তুই তোমার আম্মার মতো কপাল পোড়া না যে তোর কাছে টাকা নাই, তুই ডাক্তার দেখতে পারবি না, তুই মোর মার মতো মরে যাবি। তোর বউয়ের পেটে যে বাচ্চা এখন কুনিয়ার আলোটা পর্যন্ত দেয় নাই, ওর নাম না আর জন্য পানি দিছ। আর মোর মা তোর সামনে মরছে, একটা টাকা দেস নাই তুই। তোরে জন্ম দেয় নাই কিরে? মোর মা তোরে জন্ম দেয় নাই, সরে পালে নাই, তোরে বড় হবে নাই।
শেষবারের মতো মাছ চাইতে আমার কাছে।
যেটা সম্পর্ক জোড়া লাগানো যায় তুই পারবি? ইয়া তো হারতে পারবি না। আইসিস তুই সেরা সম্পর্ক জোড়া লাগাইছে। মোর মা অনেক ভালো পাইতে, মোরে কোনোদিন বড় করায় নাই, তোরে হরাইছে। মোর আগে মোর মালুম হয়েছিল যে মোর মাই খারাপ আছে। মুই মারে গ্রামে গুনতে পড়তেছিলাম যে মা তুমি কেমন আছো? মোরে কি কইছে জানো? মোরে কইছে যে আব্বু মোর বড় পোলা, মোর বড় বাবু মোরে ভালো রাখ, শহরে অনেক বড় অফিসার হইতে পারো, তুমি দেখতে মতি কামিয়াও কেমনে
নাই পাই নাই কোন।
ভাই এমনি লই দিয়ে বেলন।
বাসা বুঝি এমনই, ও ভালো বাসা বুঝি এমনই।